এরকম হোলি খেলা হয় আমাদের এখানে, সামনে বছর তোমরা আসবে, ঠিক আছে? বাবা কি করেছে আমার অবস্থা দেখো, আমি শেষ। আমাদের এখন দিনের প্রোগ্রাম শুরু, রাতের হোলি তো শেষ, ব্লগটা তোমরা দেখেছো। এখন এখন দিনের প্রোগ্রাম শুরু। দিনের এখন আমাদের আর কি হোলি খেলা শুরু হয়ে গেছে। দিনে যেটা সবাই খেলে, রাতের খেলাটা তো সবাই খেলে না, না তো সেটা তোমাদেরকে দেখালাম। এখানে রাতের খেলা হয়, আর দিনের খেলাটা তোমাদেরকে এখন দেখাবো। ভিডিওটা ব্লগটা পুরোটাই দেখতে থাকবে, ঠিক আছে? কারণ দিনের ব্লগটা, দিনের ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং থাকবে, কারণ দিনে সবাই হোলি খেলে, আর আমরা এখন সেই খেলাটা শুরু করেছি এখন, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরো কমপ্লিট দেখে বন্ধুরা, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, একদম ফিনিশ, ভালো ভালো ফিনিশিং হয়েছে, ভালো ফিনিশিং হয়েছে।
No, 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 no.
এটা কি করছিস? হ্যাঁ, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চলো আমাদের দিনে মানে হোলি খেলা শুরু হয়ে গেছে, আমাদের happy Holi শুরু হয়ে গেছে।
ও happy Holi একসঙ্গে একটা হয়ে যায়।
ও বাবা, সব লাইকা লাইকা।
এই না, ও রং নিয়ে না।
হ্যাঁ
এরকম আনো না,
না, হ্যাঁ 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 ভালো, দাও রং দাও। ঠিক আছে, জয় রাত্রে মাখতে পারেনি, জয়ের এইবার ঠিক আছে, জয়ের এই হয়েছে, জয় রাত্রে মাখতে পারেনি, জয় ঘুমিয়েছে। হ্যাঁ
No, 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 no.
চলো
No, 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 no.
দাঁড়াও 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 দাঁড়াও।
কি না বলবো, রং দিলে একদিনে তো মানে লুকিয়ে বসে আছো কেন? একটা তো দিন সবাই একসঙ্গে যাবো তো তোমার সব ঘরে বসে আছিস কেন?
হুম,
ওই বাড়ি যাবে না, ওই বাড়ি, ওই বাড়ি বিলাতে ওই বাড়ি যাবে না।
বিলাট দিয়ে যাবো না রাস্তাতে যাবো? এই তো এখান থেকে গেলে সোজা সামনে রাস্তা।
গালের ভিতর ঢুকিয়ে দিয়ে
No, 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 no.
সাইডে ঝাড়া মেরে আবার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে তুই।
আর তুই আবিরের ব্যাগে নষ্ট করে কি করছিস?
ঠিক আছে, ঠিক আছে, একদম ফিনিশ, ভালো ভালো ফিনিশিং হয়েছে, ভালো ফিনিশিং হয়েছে। এটা কি করছিস? এ মিষ্টি ডাইরেক্ট গালে দেবে, হাতে না, হাতে সব রং আবির লেগে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
আর বাকি রয়েছে
চলো ঘুরে আসি,
ওই তো ওই অবস্থায় চলো না। আমাদের এই যে মিষ্টির ব্যবস্থা, এই যে এ মিষ্টিটা দেখাও,
মিষ্টি কই, মিষ্টি কই দেখি, মিষ্টি দেখি দাও। খুশি
দাও মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও,
আর আছে
মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও। না স্যানটা করাতে বলো না, ইস রসগোল্লা।
রসগোল্লা খাওয়া বলেছি। মিষ্টি দেখি, লাল মিষ্টি, লাল মিষ্টি
হ্যাঁ
অবস্থা। তুমি না খেলে তোমার লস।
আমাদের এখন হোলির প্রোগ্রাম খুব জোরদার চলছে এখন, অনেক আমাদের পার্টনার হয়ে গেছে, খুব জোর চলছে এখন, এতজন আমাদের খুব আনন্দ চলছে। এই আসো, এই আসো, আসো, কোন দিকে যাচ্ছ? চলো চলো।
এই বাড়ি
ও সুন্দর সুন্দর, happy Holi,
happy Holi. বৌদি
happy Holi, happy Holi, happy Holi. আসো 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 আসো। আমাদের হোলি খেলা সবাই মিডিল পয়েন্ট, সবাই মিডিলে আমরা পৌঁছেছি। 3 উইকেট, সবাই 3 উইকেট পড়েছে, এখনও প্রচুর উইকেট বাকি আমাদের। হোলি খেলা চলছে এখন, হেভি লাগছে, হেভি হয়েছে। এইটা একটা অবশ্যই ক্লোজ শট নেওয়া দরকার। ও হেভি লাগছে, হেভি লাগছে। এই আসো আসো সবাই আসো, তাড়াতাড়ি আসো, দেরি করো দেরি করো। ও মিঠু দি, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমাদের খেলা জমে উঠেছে এখন। পার্টনার, আমার পার্টনার। চলো খেলাধুলা এখন জমে উঠেছে, এখন এই খেলা চলছে, হোলি খেলা। এ দাঁড়া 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 দাঁড়া, মিস্টেক, তোমাকে কালকে রাত্রে মিস্টেক হয়ে গেছে। দাও দাও দাও, সুন্দর করে দাও, তোমাকে খুব ভালো লাগে, মাথা দিলে খুব ভালো লাগে। এ দাও একটু গায়ে গায়ে গলায় ফলায় দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে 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 দে। সুন্দর। এই হোলির দিনে হোলি নেই গায়ে, কি করে সম্ভব? বাস সুন্দর।
আমি গিয়ে উঠে জামাই বোনগুলো
চলো। হ্যাঁ আমরাই তো।
ধর্ম করে উঠে বলছে কে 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 বলবে কি কার্তিদা বন্ধু শুয়ে শুয়ে পড়ো শুয়ে পড়ো।
চল। কি এ ব্রেক ধরে না, ওর ব্রেক ধরে না। তারপরে
আমি বলছি চলো, আমি এই লেট করে লাভ আছে কি?
তা আমি তো সেটাই তো রেডি। তো ওদিকে ওখানে ওরা এত দেরি করছে কেন তো কি জানি।
এক জায়গায় যদি এতক্ষণ লাগে, ওইটা হাইদা ওইটা হাইদা হাইদা ও কাপড় আঁচল দিয়ে মুছে দিতে। এই
চলো চলো চলো, এখনো অনেক কাজ বাকি আমাদের। চলো চলো, ভালো হয় মাখাও।
হায় হায়, এই নে।
কই বৌদি এখনো বেরোয়নি? ও বৌদি
আরে এইটা আমি ধরেছি তো, এই তো ধরেছি তো, একটা খোল একটা নে।
চলো।
হ্যাঁ এরকম নিয়ে নে।
এ দরজা লক করতে। আমরা আবির খেলছি, আমরা আবির খেলছি, এত ভয় পেলে হয়?
happy Holi, এই তো happy Holi, happy Holi, সুন্দর। আরেকটু আরেকটু।
দুবার মাখালো কিন্তু আমার, বলে কি আমার মাখায়নি।
কি মাখায়নি?
কি মুতলাম? মিষ্টি মুতলাম। হ্যাঁ, গল্লার রস।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
No, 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 no.
তো হোলি খেলা বন্ধুরা, এখন ভিডিও বানাবো না, ভিডিও বানাতে বানাতে আমি বেশি রং খেয়ে যাচ্ছি। এখন আমি ভিডিও বানাবো না, এখন আমি বেশি রং খেয়ে যাচ্ছি, সবাইকে রং মাখাতে হবে, ঠিক আছে? ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। চলো, আর ওদিকে খেলা চলছে আমাদের খুব আনন্দের মধ্য দিয়ে, আর এদিকে মাইকও চলছে, সাউন্ড দেওয়া মুশকিল। তো যাই হোক, যতটা পারলাম দেখাতে তোমাদের চেষ্টা করলাম, কিন্তু ভিডিওতে দেখার থেকে বেশি এনজয় করলাম আমরা বেশি। একটা বাস্তব আনন্দটা আলাদা, ঠিক আছে? তার জন্য বাস্তবের আনন্দটা উপভোগ করতে হবে, ভিডিওতে কতটা আনন্দ দিতে পারি। যাই হোক, চলো তোমাদেরকে দেখালাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর আজকের মতো এখানে রাখছি বন্ধু, ঠিক আছে? এখন রং মাখাতে হবে সবাইকে। টাটা।
না, না, বেশ সময় পড়াতে পারিনি।
কার্তিক, একটু হামিতে বড়দা এসছে।
চলে গেছিলাম। ঠিক আছে, আমরা সবাই।